বিট লবণ বানানোর জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব শুকনা মরিচ আর দিয়ে দিব গরম মশলা। এখন এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা ভাজা হয়। এদিকে আমার বিট লবণ বানানো দেখে আমার ছেলে চলে গেছে গাছ থেকে কামরাঙ্গা পাড়তে। বিট লবণ বানানোর জন্য যাদের বাসায় গোলমরিচ থাকবে তারা এর সাথে গোলমরিচ দিয়ে দিবেন, কারণ গোলমরিচ দিলে স্বাদটা বেশি হয়। আর যাদের বাসায় না থাকবে তারা এভাবে তৈরি করবেন। আমি যে উপকরণ দিয়ে তৈরি করতেছি এটা কম বেশি সবার বাসায় থাকে, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এবং খেতে কিন্তু দারুণ মজা হয়। এই গরম মশলা দেওয়ার জন্য এত সুন্দর ঘ্রাণ বের হয়, যেটা বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আমার ছেলে কামরাঙ্গা পেড়ে নিয়ে চলে আসছে। আব্বু পারছো? আচ্ছা রাখো, আমি বানাই দিচ্ছি বাবা। এগুলো ভাজা শেষ। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ, যে লবণটা আমরা রান্নায় ব্যবহার করি। এখন একসাথে লবণটাও ভেজে নেব। কয়েক মিনিট নাড়াচাড়া করার পর যখন লবণের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে ভেজে নেওয়া শেষ। লবণের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এখন এটাকে নামিয়ে নেব। এগুলো এখন শিলপাটায় বেটে নেব, কারণ শিলপাটায় বাটলে সবথেকে বেশি ভালো হয়। আমার বেটে নেওয়া শেষ। দেখুন বিট লবণটা দেখতে একদম আসল বিট লবণের কালার হয়ে গেছে। এখন এগুলো এই কৌটায় রেখে দেবো যাতে অনেক দিন পর্যন্ত আমার ছেলে মেয়ে কামরাঙ্গা পেয়ারা আমরা এগুলো দিয়ে খেতে পারি। সুপার। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।